তোমাকে মামেকে বলে গাল দিচ্ছে কালী।
এ ওইদিকে তাকা রে মামে গো।
হ্যাঁ, তোমার গালাগালি নয়, সেটা আশীর্বাদ।
হ্যাঁ বলো।
তাই কি বলতে ইচ্ছে করছে জানো?
মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
এ জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই।
এরকম ব্রেক ডান্স তো আমার বাবাও দেখেনি।
নাও মাকে খেতে দাও, মাকে খেতে দাও, ওইদিকে চলো বিমুখ করে।
হ্যাঁ বেশ।
আমার খাওয়া তোরা দেখিস না রে, আমার মূর্তি দেখলে, আমার রূপ দেখলে তোরা ভস্ম হয়ে যাবি। আমি যতক্ষণ না খাবো ততক্ষণ তোরা এদিকে তাকাবি না। হুম, পানি নাই পানি।
মায়ের একই রকম মুসলমানি ভাষা মনে হচ্ছে।
পানি, তুমি আবার পানি বলো?
আরে আমি দেবী। ও কি বলি তো, কি বলি ওরে পাঠা, কি বলবি?
এটা মুসলমানের ভাষা, ইসলামীয় ভাষা।
এই পাঠা, শালা সুযোর বাচ্চা মামি গো, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস?
পানি। আমি
আমি একটা দেবী। আরে আমি ওই পানি বলেছি, তুই বলছিস মুসলমানের ভাষা।
আরে এইভাবে গালাগালি করছে কেন মা আমাকে?
আরে জাতের, এখানে জাতের কথা কি হইল? পানি ভাষাটা হচ্ছে হিন্দি বা উর্দু, বাংলায় বলে জল আর ইংরেজিতে বলে ওয়াটার। বুঝলি বে মামে গো? আমাকে জ্ঞান দিচ্ছিস? আমি একটা দেবী, বেশি কিছু বক বক করবি তখন ভরসা করে দেবো জানিস।
বাবু না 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 মা গো, মা ভরসা করো না।
ঠিক আছে মা, শান্ত হও, শান্ত হয় না, তোমার পানি নাও।
হ্যাঁ ওইদিকে তাকা মা।
মা এবার কিন্তু তোমার আমি মানে জল খাওয়াটা দেখবই।
না জল খাওয়া দেখি না, জল খাওয়া দেখলে তোদেরই জল বেরিয়ে যাবে, খবরদার।
কেন?
আমার এই রূপটা দেখিস না, আমি ভয়ঙ্কর কালী, বুঝেছিস? আমার রূপ দেখলে তুই এখনই মিশে যাবি মাটির সাথে।
কি মারে?
অন্যদিকে তাকা,
ঠিক আছে, ঠিক আছে, খাও।
এবার তাকা মা।
ও মা বলছি গিলাসটা দাও, ওটা আমাদের রূপোর গ্লাস, পূর্বপুরুষের, ওটা অনেক দিনকার।
এর উপর গ্লাসটা বলে আমি রাখলাম রে, এই গ্লাসটা আমার দরকার আছে।
কেন মা, তুমি কি করবে?
আমার দরকার আছে মা, কি বলবো?
কি করবে বলো?
বলে না, এর মধ্যে পানি নেবো মা,
কি করবে?
মধ্যে পানি নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কোন অসভ্য কালী রে বাবা।
কেন?
কালী মারা কখনো ওই পেচ্ছাপ করে জল টল নেয় নাকি?
এ শুয়ে বাচ্চা মামি গো, তুই আমাকে অসভ্য কালি বলবি?
শোনো
দেখবি তুই কি করবি, টাঙ্গিতে ছুটটাইন দেবো রে।
না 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 না
শোনো
শালা বৈদ্যর
না।
স্বপন, তোমাকে
বাচ্চা, শালা সূর্যর বাচ্চা।
আরে
ঠিকই
তুই একটা
মা মা খেতে,
বলছে।
অন্য বইয়ের সঙ্গে লাইন মারছিস, আবার এখানে গাল দিচ্ছি, বড় বড় কথা দেখবি, টাঙ্গি দেখবি, দেখবো মা আমাকে দেখবি।
শোনো শোনো, একটা কথা বলি, দেখো হিন্দু হোক আর মুসলমান হোক, মা ঠিকই বলছে মেয়েদের পরিষ্কার থাকাই ভালো। মা তো ঠিকই বলছে।
মা তবু এগুলা গালাগালি দেয়নি, দিয়েছে আমাকে আশীর্বাদ।
তাই
তোমার সঙ্গে প্রেম ভালোবাসা করার জন্য এই আশীর্বাদ। তাই কি বলবো মায়ের যাবে জানো?
বলো বলো।
মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
শোনো শোনো, বলছি মাকে এবার জিজ্ঞাসা করি। মা শোনো, দেখো ও মা, আমি কেন এসেছি এবার তুমি বলো তো, তুমি তো অন্তর্যামী, মনের কথা বলো তো।
আমি জানি তোরা কেন এসেছিস, ওইদিকে তাকা, আমি বলছি
না তাকাবো না, বলো।
হ্যাঁ বলো।
না, ওইদিকে তাকা,
না তোমার চোখের পানি তাকিয়ে থাকবো।
তাহলে তো মরবি না, শুয়ে পাচ্ছি দেখবি।
না মরবো না মা। বলো
একদম যতক্ষণ না বুঝে তোরা কানে কানে শুনে নে। হ্যাঁ,
বলো মা।
তোরা এসেছিস মানে তুই এ পাঁঠা তোকেই বলছি,
হ্যাঁ পাঠা নাই, পাঠা নাই, আমি একটা ভদ্রলোক, ভদ্রলোকের ছেলে।
ভদ্রলোক, ভদ্রলোক পাঁঠা, ভদ্র পাঁঠা হয় না নাকি?
হুম
ছোট লোক পাঁঠা, ভদ্র পাঁঠা, সব রকম পাঁঠা হয়। শিক্ষিত পাঁঠা, তুই হচ্ছে শিক্ষিত পাঁঠা।
হুম হুম
তা তুই যখন ওই মেয়েটাকে ভালোবাসিস, তাই তোর ওর স্বামীটা তোর মানে তোদের জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কাঁটা হয়ে যাচ্ছে তো, তাই তোরা চাইছিস ওকে মার্ডারও করবি না, মেরেও ফেলবি না, এমন কিছু করতে চাইছিস সাপ মরবে লাঠি ভাঙবে না, মানে চোখে অন্ধ করতে চাইছিস আর কানে ঠসা করতে চাইছিস।
হ্যাঁ হুম হুম হ্যাঁ মা গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা যা করবি ও যেন শুনতে না পায়, মানে যা বলবি না শুনতে পায়, আর যা করবি যেন চোখে দেখতে না, তাই জন্যে তোরা আমার কাছে এসেছিস, তাই তো?
যে দেখতে না পাই। হুম হুম।
বলছি রে শুয়োরের বাচ্চা মা।
মা এইভাবে গালি দিচ্ছ কেন মা? মা গো,
এবারে বল, তোদের আশা আমি পূরণ করব, তবে আজ থেকে একটা কথা বলি, আমি কানা বা ঠসা করে দেবো, কানে কালা করে দেবো, কিন্তু আজ থেকে ওর স্বামীকে, মানে শোন রে কন্যা,
কি মা? হুম
হ্যাঁ হ্যাঁ বলো মা।
ও তোর স্বামীকে ভালো মন্দ খাওয়াবি আজ থেকে।
ঠিক আছে।
কদিন খাওয়াবি বুঝলি?
ভালো মন্দ?
হ্যাঁ, যত তাড়াতাড়ি ভালো মন্দ খাওয়াবি তত তাড়াতাড়ি কানা হয়ে যাবে।
কি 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 খাবো বলো তো?
এই সকালবেলায় 20টা দেশি মুরগির ডিম,
এ মা, 20টা দেশি মুরগি ডিম এখন আমি কোথায় পাবো?
আরে ডিম তো পাওয়া যাচ্ছে না দেশি মুরগির।
হ্যাঁ হ্যাঁ, এক
এক সালো পুষে যে,
হ্যাঁ
কে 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 কি নাম?
এই আমাদের কি নাম রে? হ্যাঁ, আফজুল, আফজুল,
আফজুল।
মফিজুল, হয় হাফিজুল, হাফিজুল।
হাফিজুল, হাফিজুল।
দেখছিস আমি কেমন কালি, কত আমার পান্ডা আছে দেখছিস, সব শিখিয়ে দিচ্ছে আমাকে, বুঝলি রে সুযোগটা বাচ্চা। তা ওই হাফিজুলের কাছে যাবি, ওর কাছে দেশি মুরগি নিবি, মানে 20টা দেশি মুরগি ডিম নিবি,
হুম, হ্যাঁ মা, ও দিয়েছে 4টে ডিম আজকে দিয়েছে আমায় খেতে।
বেশ ওই ডিম সেদ্ধ করে স্বামীকে খাওয়াবি।
আচ্ছা,
আর বিরিয়ানি খাওয়াবি, তারপরে যত ভালো মন্দ খাবার আছে খাওয়াবি।
হ্যাঁ
মানুষের মরার আগে কিছু খাওয়াতে হয় দেখবি, ওই কাজটা তাড়াতাড়ি হয়। তা তুই আমি যেমন বলে দিচ্ছি সেমন শুনিলে ভালো মন্দ খাওয়াবি, পরোটা মরোটা খাওয়াবি, ওকে খাইয়ে ও তাড়াতাড়ি কানা হয়ে যাবে আর কানে ঠসা হয়ে যাবে।
তাই নাকি?
আরে এত খাওয়ালে যে অনেক টাকা পয়সা খরচ হয়ে যাবে।
এই শোনো না, দেখতে পাও না ফাঁসির আগে সবকিছু খাই দেয়, একটু
কি
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
টাকা খরচ হবে তো কি হয়েছে?
প্রেম করবি আর খরচা করবি না শালো বেদ শুয়োরে বাচ্চা এই কোথাকার।
মার এরকম ভাষা তো আমি জীবনেও শুনিনি।
এই আমি কালীবাটি, আমি ভাষা সৃষ্টি করছি, আমি যা খুশি তাই বলবো, যেন তুই ভুল করে বলে না, শালা চুপ টাইম দেবো।
যাক, যা মা বলেছে অবশ্যই আমি পালন করব। তাহলে যাওয়ার সময় জয়ধ্বনি দিতে দিতে চলে যাই। মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
এই জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই।
শোনো মা, ও মা, বলছি আমার মনের ইচ্ছে পূরণ হলে না তোমাকে আমি জোড়া পাঠা দেবো, ঠিক আছে?
পাঠা দিস না রে, দুটো মোষ দিস।
কেন? মোষ কি হবে?
আর বলি না আমার নামে অনেক জমি আছে, তা কি করবো, চাষ যে করবো তা শালা গরু গাড়ি মানে হাল পেছি না, আবার ট্রাক্টরও পেছি না, তাই দুটো মোষ দিস, আমি ওই ট্রাক্টরে চাষটা করবো না, ওই নাঙলে করবো, বুঝলি?
হ্যাঁ হুম ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কি
শোনো মা, তুমি তো খুব ভোজন ভালোবাসো, তাই তোমাকে একটু ভোজন শোনাই, ঠিক আছে?
হ্যাঁ, ভালো করে ভোজনটা খোয়াইস আমাকে
হাই, কি বলছো মা? এটা খাই না, এটা শোনে কানে।
বল।
ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, ভক্ত जनों के संकट, दास जनों के संकट पल में दूर करे। ওম জয় জগদীশ হরে।
না না এ তোমার আবার বাবারে, তখন থেকে পেছনে লুকিয়ে আছি আমি, ওদিকে বুঝতেও দিচ্ছি না যে আমি আছি। তোমার দুটো হাত পূরণ করে আমি নিজে কালি সেজেছিলাম, তুমি তো মাটির মূর্তি কিছু বলতে পারো না। আমি বলছি তোমার হয়ে পেছনে বিপদে লুকিয়ে আছি, আর তখন থেকে শুধু পুটুস পুটুস করে পেয়ে দিয়ে যাচ্ছ। হ্যাঁ পাচ্ছে পাচ্ছে, আবার এত আওয়াজ কেন? কি খাও তুমি? যত খাওয়া হাগিস না নাকি হলো তুই? আবার চুপ করে আছে ভদ্রলোকের মতো। ওইদিকে যাবি না আমাদের ওইদিকে পুঁয়াতে ঢেলা মারবো দেখবি।
আরে দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমি বসা যাইয়া লইয়া যাবো টপুর মাথায় দিয়া। আহারে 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 আহারে, দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, তোমায় বসা যাইয়া লইয়া যাবো টপুর মাথায় দিয়া। আহারে আহারে আহারে।
কয় যদিও গরিব আমি, কয় যদিও গরিব আমি, কিছু আমার নাই, তবু তুমি আইছো যখন তোমার আমায় চাই। কয় যদিও গরিব আমি, কিছুই আমার নাই, তবু যখন আইছো তুমি তোমার আমায় চাই। না পাইলে তারপর বলো তো কি?
ওরে না পাইলে বান্দা রাখো ধুতে কানা দিয়া।
অন্য অন্য।
এই মাগি, তোর উন্না থাকবে, আমার থাকবে, আমার লুঙ্গি থাকবে, আন্ডার প্যান্ট থাকবে। ওরে না পাইলে বান্দা রাখো আমার আন্ডার প্যান্ট দিয়া। দরজা খুইলা করুম তারে বিয়া,
দেখুন যারে আমার বসা যাইয়া লইয়া যাবে
টুপুর মাথায় দিয়া। আহারে আহারে
আহারে আহারে আহারে আহারে। এই দেখো, এই দেখো কি এসছে দেখো বাড়িতে। এটা আমার ভাই, জানো, এটা আমার ভাই। তা এই ভাইকে চা খাওয়াবে না? কত দূর থেকে এসছে বলো?
কত দূর থেকে এসে ভাই? হেঁটে থেকে? সে ধন দেখা হেঁটে থেকে নাকি? বেশ বেশ, আমরা নাম শুনেছি ভাই, খুব ভালো, খুব ভদ্রলোক, খুব ভালো ছেলে, খুব প্রিয় লোক। আর এর সাথে আবার নয়ন আছে, দুজনাতে বাড়ির পাশে বেতের আড়াল। আহা, দারুণ গান। শোনো
শোনো, নাও, খাও খাও খাও।
এ বো, আচ্ছা বাচ্চা, বাহ, বেশ বেশ, ঠিক আছে, বেশ বেশ বেশ। ওখানে তো কবে যে খাবেন। আরে বউ, কি বাবা, তুই আমাকে আদর করে এত খেতে দিচ্ছিস কেন?
তোমাকে খাওয়াচ্ছি, তোমাকে একটু গান শোনাই ভালো করে, বুঝলে, একটা আনন্দ দিয়ে দিই তার। হ্যাঁ, তোমাকে মকড়াকে, হ্যাঁ।